শীতকাল আসলে যেমন চারিদিকে শাকসবজির অভাব থাকে না, তেমনই কিন্তু শীতকালে প্রত্যেকটা তরকারিতে ধনিয়া পাতা দেওয়া বাদ থাকে না। ধনিয়া পাতা আর টমেটো পুরো শীত জুড়ে কিন্তু রাজত্ব চালিয়ে যায়, এদের ছাড়া কিন্তু তরকারি হয়ই না সম্পূর্ণ। এদের মতো এমনই একটা জিনিস আছে যেটা তরকারিতে না দিলে ভালোই লাগে না। শীতকাল আসলে কিন্তু বানাতেই হবে, খেতেই হবে, আর ঝোলের মধ্যে বিশেষ করে দিতে হবে, দিলে কিন্তু অসম্ভব মজা হয়। সেটাই আজকে রান্না করে দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার অনেক ভাইয়াপুরা আশা করি বুঝতে পেরেছেন আমি কিসের কথা বলতেছি। হ্যাঁ, আমি এই বড়াটার কথাই বলতেছি, মাসকালাইয়ের বড়া। শীতকালে এই বড়াটা প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই হয়, বিশেষ করে গ্রামের দিকে তো প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে, কারণ এই বড়াটা ছাড়া তরকারি তো জমবেই না। আমি আজকে রান্না করার জন্য যে বড়াগুলো নিয়েছি তাদের মধ্যে কিন্তু প্রায় সবগুলোই ভাঙা, দুই একটা আস্ত আছে, সেগুলো দেখাচ্ছি আমি। এই মাপের কিন্তু আমরা বড়া তৈরি করে থাকি, বেশি বড় করি না, বাড়িতে যেহেতু বিক্রি করব না, বাড়িতে নিজেরাই খাবো, তাই হালকা করি। আর এটা তরকারির মধ্যে দিলে কিন্তু ডবল হয়ে ওঠে, মানে ফুলে যায়। আজকে আমি তরকারি রান্না করব না, এটা মাসকালাইয়ের বড়া, এটাও ভর্তা খেতে অনেকটা ভালো লাগে। আর আজকে আমি আপনাদের সঙ্গে ভর্তাটাই শেয়ার করব। আর মাসকালাইয়ের বড়ার তরকারিটা যেমন খেতে ভালো লাগে, ভর্তাটাও কিন্তু অনেক মজা লাগে খেতে। বিশেষ করে আমার কাছে ভর্তাটাই বেশি ভালো লাগে, আর গন্ধটা এতটা ভালো বের হয় ভাজার সময়, কি বলবো আর আপনাদের। ভর্তা করার জন্য আমি প্রথমে চুলায় কড়াইটা তুলে দিয়েছি, অল্প একটু তেল দিয়ে কিন্তু কাঁচামরিচটা ভেজে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করব। কাঁচামরিচটা ভাজা হয়ে গেলে ওর ভিতরে আমি এই ঝুরঝুরা করা বড়াগুলো দেবো। এগুলো কিন্তু খারাপ বড়া না, এগুলো ভালো বড়া। তরকারি খেতে খেতে আসলে কিছু কিছু ভেঙে যায়, তো সেই জন্য সেগুলো আমি ভর্তা করতেছি। ভর্তা যেহেতু করব, শিলে পেটে বেটে ভর্তা করব, ঝুরঝুরাই হয়ে যাবে, সেই জন্য কিন্তু আমি ভাঙ্গা অংশগুলোই নিয়েছি। যেহেতু এগুলো তরকারির মধ্যে দেয়া যায় না, খুঁজেই পাওয়া যাবে না, সেই জন্য নিজেরাই তো খাবো, আস্ত থাক আর ভাঙ্গা থাক তাতে কি আসে যায়, খাবারটা স্বাদ হলেই মিটে গেল। মরিচটা ভাজা হয়ে গেলে কিন্তু আমি বড়াটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, আর একটু ভালো করেই ভেজে নিতে হবে। তেলটা মাঝখানে কম পড়ে গিয়েছিল, তেলটা কিন্তু আবার আমি দিয়ে দিয়েছি। অনেকটা তেল টানে এটা, কিন্তু তেল দিয়ে ভাজার পরে একটু লাল লাল যখন হয়ে যাবে তখনই নামিয়ে নিয়েছি। একটু লাল লাল ভেজে ভর্তা করলে ভর্তাটা অনেকটাই বেশি স্বাদ হয়। এই বড়াগুলো আমরা প্রায় অনেকেই বেশি বেশি পছন্দ করি, সেজন্য কিন্তু প্রত্যেকটা বাড়িতেই হয়, বিশেষ করে গ্রামে। প্রথমেই বললাম আপনাদের, শহরে তো অনেকেই কিনে খায়, এগুলো বানাতে অনেকটাই ভেজাল মনে হয়, সেজন্য বানায় না। তবে আমাদের গ্রামে কিন্তু এগুলো প্রায় বাড়িতেই বানানো হয়ে থাকে, আর বানানোর স্বাদ তো আলাদা, কারণ ভেজাল মেশানো থাকে বাহিরের কেনা জিনিসে। আজকে আমার বড়াগুলো যেহেতু এক একটা এক এক মাপে ছিল, ছোট বড় সবগুলো, সেজন্য নিচের গুঁড়াগুলো বেশি পুড়ে গিয়েছিল, উপরেরগুলো একটু ভাজা ভাজা ঠিক ছিল, সেজন্য তলেরগুলো একটু রেখে দিলাম, কারণ ওগুলো একদম বেশি করে পুড়ে গেছে, সেজন্য ওগুলো দিলে তিতা লাগবে, ওগুলো বেছে ফেলে দিব। এরপর আমি কিন্তু বাকিটা পিষে নেব, আর হালকা করে পিষতেছি, আমি কিন্তু বেশি জোরে ডলা দেইনি, তার কারণ এটা মুসমুসা অনেকটাই, হাত দিয়েই যদি করা যেতে পারে, কিন্তু তারপর আমি শিল পাটায় বেটে নিচ্ছি হালকা করে, জোরে চাপ দিব না, তাহলে কিন্তু পুরোটাই মানে ভর্তা হয়ে যাবে একদম মিহি হয়ে। তবে আমি মিহি ভর্তাটা খাই না, একটু আস্তে আস্তে থাকবে তখনই কিন্তু খেতে ভালো লাগে, দানা দানা থাকলে। বড়া ভাজিটা যখন আমার বাটা হয়ে যাবে তখন কিন্তু ওটা এক সাইডে তুলে রেখে আমি যে মরিচটা ভেজে রেখেছিলাম সেটা এক সাইডে আমি বেটে নেব লবণ দিয়ে। তারপরে কিন্তু রসুনটা দিতে ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে রসুন দিয়ে দিলাম, 2-3 কোয়া রসুন দিয়েছি। রসুনটা দিলে একটু ভালো গন্ধ বের হয়। তারপরে কিন্তু সবগুলো আমি হাত দিয়ে মেখে নেব।
এক এক করে আর পিসবো না। সবশেষে একটু সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নেবো, তাহলে কিন্তু ভর্তাটা একটু চেখে চেখে দেখতেছিলাম যে আসলে কেমন হয় খেতে। খেতে মাশাআল্লাহ অনেকটাই ভালো হয়েছিল, যেমনটা আশা করেছিলাম তেমনটাই হয়েছে। আর এই বড়া দিয়ে আর একদিন আপনাদের তরকারি রান্না করে দেখাবো। বিশেষ করে ঝোল রান্নাতে অনেকটাই ভালো লাগে খেতে। টমেটো দিয়ে, আলু বেগুন দিয়ে যে ঝোল রান্না করা হয় সেই ঝোলে দিলে এতটাই ভালো লাগে যে মাছ মাংসের মতো টোকা দিয়ে খাওয়া যায়। এমন অনেক ভাই আপু আছে যারা কিন্তু শুধু ভাত তরকারি খেতে পারে না, মাছ মাংস ডিম কোনো না কোনো কিছু লাগেই তাদের সাথে। তারা যদি তরকারির মধ্যে এই বড়াটা দিয়ে খায় তাদের মাছ মাংসের কাজ হয়ে যাবে। ভর্তা করবো আর ভর্তা করতে করতে খাবো না তাই কি হয়? আজকে কিন্তু আমি ভর্তা করতেছি আর খাচ্ছি, প্রায় অর্ধেকটা এখানেই শেষ দিয়ে ফেলেছি। আর আমার এটা খুব বদভ্যেস, তো বদভ্যেসটা পাল্টাতে পারতেছি না, কি আর করবো। খেতে খেতে আমার ভাই আপুদের থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।